আসসালামু আলাইকুম। যদি আপনাদের imo কেউ হ্যাক করতে পারবে না এরকম প্রোগ্রাম করে রাখতে চান, অথবা আপনার সিম কেউ নিয়ে গেছে imo ইউজ করতে চায় আর জীবনের জন্য সেটা পারবে না, আজকে বলে দিব ইনশাল্লাহ। প্রথমে বলেই নেই, যাদের ওল্ড imo তারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে imo আপডেট দিয়ে নেবেন। আচ্ছা, নাও আমরা এখন ইমোতে ক্লিক করব। ইমোতে ক্লিক করার পরে প্রথমে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, ওটা আছে সার্কেলে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অপশন চলে আসছে সেটিং অপশন, আমরা এখানে সেটিং অপশনে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমরা এখানে ক্লিক করব অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করব। দুইটা অপশন চলে আসছে, passcode lock and two step verification. তো আমরা এখন কোথায় ক্লিক করব? টু স্টেপ ভেরিফিকেশন, এটাতে ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা অন করে দিব।
My device,
trusted click করে আমরা এটাকে অন করে দিব। এতে করে কেউ যদি আপনার সিম নিয়েও যায়, নিয়ে যদি লগ ইন করে, সেখানে আপনার ডিভাইসে মেসেজ আসবে, আপনি ইগনোর করলে সেটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। আচ্ছা, ওকে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে একটা এই নাম্বার থেকে একটা 4 সংখ্যার ভেরিফিকেশন কোড দিবে আপনার এই সিমটা। শুধু আপনি সিমের এই নাম্বারটা এখানে অ্যাড করে দেবেন বা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তাহলে আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তার কাজ শেষ।
My device.
trusted অর্থাৎ আপনার বিশ্বস্ত ডিভাইস হয়ে গেছে। এখন আসি এটা পাসকোড লকার, এটা ক্লিক করবেন। প্রথমেই আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। ধরুন আমি একটা ইজিভাবে দেখাইতেছি 12345। দেন আবার রিপাসওয়ার্ড চাচ্ছে, আবার দিব রিপাসওয়ার্ড 12345। এখন আপনার সেটটা লক হয়ে গেল, ওকে দিলেন, লক হয়ে গেল আপনার ইমোটা। এখন কেউ যদি আপনার হাত থেকে ডিভাইসটা নিয়ে যায়, সেক্ষেত্রে ইমোতে যখন এন্টার করবে তখন কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে হবে, সে কিন্তু আর ইউজ করতে পারবে না।